হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার ফুপির বাসায়। ফুপি দাওয়াত দিয়েছিল, তাই আমরা যাচ্ছি। আর রোডের যে অবস্থা, মাশাল্লাহ, কি আর কমু, মানে বৃষ্টি পড়লে ওনাদের এলাকার রোডের অবস্থা খুব বাজে হয়ে যায়। আমরা লিফটে উঠে পড়ছি আর লিফটও আমাদের ওনার বাসার সামনে আসলো। আমরা ভিতরে ঢুকতেছি। এখানে দেখি বাচ্চারা কি সুন্দর দুষ্টামি করতেছে। আর আমি ওদের বলছিলাম যে তোমরা হাই দাও, ওরাও মনে করেন আর কি এখানে আমাদের দেখে হাই দিতে আছে। এই যে ওরা আমার এখানে ছোট চাচুর কোলে ওরা হাই দিতেছে, দুষ্টামি করতেছে। আর এখানে আমার ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে ওরে, কিউট আছে। আর এখানে এই যে আমাদের খাবার রেডি, আর এখন এই যে আমি খাচ্ছি। দেন খাবার শেষ করে বাসায় চলে গেলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।